আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
প্রশ্ন আব্দুস সালামের, গণভোটের হাজার কোটি টাকা কি ইসলামী ব্যাংক দেবে? এদিকে নাহিদ আক্তার হাসনাত সারজিসরা যেই সব আসনে ভোট করতে চান সেগুলোতে প্রার্থী দিয়েছে বিএনপি। জাতীয় নির্বাচনের দিনে গণভোট আয়োজনকে অনিশ্চয়তায় ফেলবে বলছে জামায়াত। সরকারের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মানসিকতা রাজনৈতিক দলগুলোর ঐক্যে ফাটল ধরিয়েছে। জানাবো বিএনপিতে যোগ দিলেন মীর মুগ্ধের ভাই সিদ্ধ। এবং সর্বশেষ জানাবো মাদারীপুর এক আসনে মনোনয়ন স্থগিত করল বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রশ্ন আব্দুস সালামের, গণভোটের হাজার কোটি টাকা কি ইসলামী ব্যাংক দেবে? বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, জাতির বৃহত্তম স্বার্থে আমরা গণভোটে রাজি হয়েছি, কিন্তু সেটা আমরা বলেছি যে একই দিনে করবে, কারণ হাজার হাজার কোটি টাকা একটা গণভোট করতে গিয়ে খরচ হবে। এই টাকাটা কোত্থেকে আসবে? এটা কি ইসলামী ব্যাংক থেকে আসবে নাকি এটা জামায়াত দেবে? তিনি বলেন, এটা তো জনগণের পকেটের টাকা যাবে, সেই চিন্তা কিন্তু তারা করছে না। অর্থনীতির বারোটা বাজুক, মানুষ না খেয়ে মারা যাক, তাদের কিছু যায় আসে না, কিন্তু তাদের দাবিটা মানতে হবে। তিনি বলেন, দীর্ঘদিন একটা রাজনৈতিক দল আমাদের কাঁধের ওপর ভর করেছিল, পাঁচ আগস্টের পর হঠাৎ করে তাদের চেহারা পাল্টে গেল। তাদের যখন দুঃসময় ছিল তাদেরকে কিন্তু বিএনপি ছেড়ে যায়নি, তাদেরকে আমরা কাঁধে করে রেখেছিলাম। যখন তাদের কোনো প্রতীক ছিল না, দলের নিবন্ধন ছিল না, বাতিল হয়ে গিয়েছিল, তখন কিন্তু এই বিএনপি ধানের শীষ দিয়ে তাদেরকে নির্বাচন করার সুযোগ দিয়েছিল। আর আজকে মনে হচ্ছে যে তারাই বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড়িয়ে গেছে, কিন্তু জনগণের মাঝে প্রতিদ্বন্দ্বী হিসাবে এখনো তারা আসতে পারেনি। জামায়াত দেশে আরেকটু অস্থিরতা আনার জন্য চেষ্টা করছে উল্লেখ করে তিনি বলেন, বাহাত্তর থেকে পঁচাত্তরে আওয়ামী লীগের সেই দুঃশাসনের কারণে আওয়ামী লীগকে কিন্তু এই দেশের মানুষ আর কখনো গ্রহণ করতে চায়নি, কিন্তু আমরা দেখেছি সেই সময় তারা ছিয়াশিতে কিভাবে আওয়ামী লীগকে জায়গা করে দিয়েছে তাদের সঙ্গে মিলে। আমরা দেখেছি পরবর্তী পর্যায়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে কিভাবে পরাজিত ফ্যাসিবাদকে ক্ষমতায় আনার রাস্তা করে দিয়েছিল।
আজকেও প্রশ্ন করতে চাই তাদের কাছে, আজকে যখন পরাজিত ফ্যাসিবাদের বিরুদ্ধে সম্পূর্ণ জাতি ঐক্যবদ্ধ সব, তাহলে কেন আপনারা আজকে বিএনপির বিরোধিতা না বলা চলে bangladesh এর বিরোধিতা করছেন? বিএনপির এই নেতা বলেন, bangladesh যাতে স্থিতিশীল হতে না পারে সেটার জন্য আজকে আপনারা বিরোধিতা করছেন, কারণ জনগণের মধ্যে এখনো শঙ্কা, নির্বাচন কি হবে, কেন এই শঙ্কা? আপনাদের আন্দোলনের হুমকির কারণে, আমাদের ধমকির কারণে। আরে ভাই, দীর্ঘ নয় মাস সংস্কার কমিশন আলাপ আলোচনা করে একটা পর্যায়ে পৌঁছেছি, আজকে সেই পর্যায় থেকে আবার কেন পিছিয়ে যাচ্ছেন? নাহিদ আক্তার হাসনাত সার্জিসরা যেসব আসনে ভোট করতে চান সেগুলোতে প্রার্থী দিয়েছে বিএনপি। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বেশ কিছু আসন থেকে নির্বাচন করতে চান জাতীয় নাগরিক পার্টির শীর্ষ পর্যায়ের নেতারা। এইসব আসনে সমঝোতার বিষয়ে বিএনপির সঙ্গে তাদের আনুষ্ঠানিক আলোচনা চলছে। এরই মধ্যে ওইসব আসনের বেশিরভাগ প্রার্থীই ঘোষণা করেছে বিএনপি। এরই মধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন এবং দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের পছন্দের আসনও রয়েছে। এনসিপির নেতারা বলছেন, দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা এগারো আসন থেকে নির্বাচন করতে চান। সদস্য সচিব আখতার হোসেন রংপুর চার আসনের প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কাজ করছেন। মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর পছন্দের আসন ঢাকা আঠারো অথবা চাঁদপুর পাঁচ। দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ঢাকা নয় আসন থেকে নির্বাচন করতে চান। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম পঞ্চগড় এক আসন থেকে আর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান। দলের জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ছয় আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। সোমবার বিকালে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশটি আসনের প্রার্থীর নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে এনসিপির আলোচিত এইসব নেতার আসনের মধ্যে শুধু ঢাকা নয় এবং ঢাকা আঠারো আসন ছাড়া সব কয়টিতেই প্রার্থী দিয়েছে বিএনপি। যে দুই আসনে বিএনপি প্রার্থী দেয়নি সেগুলো এনসিপির প্রার্থীর জন্য কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। ছাত্রদের প্রতিনিধি হিসেবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে আছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তারা সরাসরি এনসিপির রাজনীতির সঙ্গে যুক্ত না হলেও দলটির বিভিন্ন সিদ্ধান্তে প্রভাব রাখছে বলে দলীয় সূত্রে জানা গেছে। এনসিপির সূত্র বলেছে, বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলে সরকার থেকে পদত্যাগ করে ঢাকা দশ আসনে নির্বাচন করতে পারেন আসিফ মাহমুদ। সেটা এনসিপির মনোনয়ন হতে পারে, স্বতন্ত্রভাবেও হতে পারে। আর বিএনপির সঙ্গে বোঝাপড়া হলে মাহফুজ আলম নির্বাচন করতে পারেন লক্ষ্মীপুর এক আসন থেকে।
বিএনপি ঢাকা দশ ও লক্ষ্মীপুর এক আসন ফাঁকা রেখেছে, তবে সেটি এই দুই ছাত্র উপদেষ্টার জন্যই কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। অবশ্যই লক্ষ্মীপুর এক আসনে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা bangladesh এলডিপির প্রার্থী শাহাদাত হোসেন সেলিমকেও সবুজ সংকেত দিয়েছে দলটি। জাতীয় নির্বাচনের দিনে গণভোট আয়োজনকে অনিশ্চয়তায় ফেলবে বলছে জামায়াত। জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজনের বিষয়টি অনিশ্চয়তা ফেলবে বলে বলে দিয়েছে bangladesh জামায়াতে ইসলাম। দলটির মতে, কোনো ভোট কেন্দ্রের নির্বাচন স্থগিত হলে গণভোটও স্থগিত হয়ে যাবে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জামায়াত জানায়, জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিতে সরকার গরমিল করছে, যা জাতির জন্য উদ্বেগজনক। কেউ কেউ জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে করার প্রস্তাব দিচ্ছেন, কিন্তু এতে গণভোটের গুরুত্ব মারাত্মকভাবে হ্রাস পাবে এবং প্রক্রিয়াটি অনিশ্চয়তায় পড়বে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, জাতীয় নির্বাচনের কোনো কেন্দ্রের ভোটগ্রহণ স্থগিত হলে গণভোটও স্থগিত হয়ে যাবে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এর প্রেক্ষাপটে জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সরকারের কাছে তিন দফা দাবি জানিয়েছে। অতি অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে, নভেম্বর মাসেই গণভোট আয়োজন নিশ্চিত করতে হবে, গণভোটের ফলাফলের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সম্পূর্ণ করতে হবে। এছাড়া জামায়াত অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিতে প্রতিটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনের দাবি জানিয়েছে। সরকারের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মানসিকতা রাজনৈতিক দলগুলোর ঐক্যে ফাটল ধরিয়েছে। জুলাই সনদ স্বাক্ষরের মধ্যে দিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্নমত থাকা সত্ত্বেও মোটা দাগে যে ঐক্য সৃষ্টি হয়েছিল, সরকারের ভুল পদক্ষেপ এবং নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মানসিকতা সেই ঐক্যে ফাটল ধরিয়েছে বলে দাবি করেছেন গণতন্ত্র মঞ্চ। তারা বলেছে, এর মধ্যে দিয়ে চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী bangladesh এর গণতান্ত্রিক রূপান্তর ও সংস্কার প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়েছে। সংবাদ সম্মেলনে গণতন্ত্র মঞ্চের নেতারা বলেন, জুলাই সনদ এবং সনদের আইনি ভিত্তি হিসাবে গণভোটকে কেন্দ্র করে সৃষ্ট রাজনৈতিক অচলাবস্থার জন্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের দায় রয়েছে। এই আলোচনাবস্থার মধ্যে ঐকমত্য সৃষ্টির দায়িত্ব রাজনৈতিক দলগুলোর উপর চাপিয়ে দিয়ে সরকার দায়মুক্ত হওয়ার চেষ্টা করছে। সরকারকে আলোচনাবস্থার নিরসনের দায়িত্ব নিতে হবে উল্লেখ করে সম্মেলনে গণতন্ত্রের মঞ্চের নেতারা বলেন, গণভোটের তারিখ নির্ধারণের দাবি সরকারের, অথচ তারা পরস্পর বিরোধী অবস্থানে থাকা রাজনৈতিক দলগুলোর হাতে এই দায়িত্ব ছেড়ে দিয়ে সৃষ্ট সংকটকে আরও ঘনীভূত করছে। এই পরিস্থিতিতে সরকারের মুখ্য ভূমিকা পালন করতে হবে। একই সঙ্গে নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মানসিকতা থেকে সরে আসতে হবে এবং দলগুলোর সঙ্গে সমালোচনা বা আলোচনার ভিত্তিতে সৃষ্টি অচলাবস্থা নিরসন করে সরকারকে জুলাই সনদ বাস্তবায়নের নিয়মতান্ত্রিক পন্থা অনুসরণ করতে হবে। যথাসময়ে নির্বাচন না হলে নিরাপত্তা সংকটের মুখে পড়বে উল্লেখ করে সংবাদ সম্মেলনে বলা হয়, নির্বাচন যাতে কোনোভাবে বাধাগ্রস্ত না হয় সেই ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে মনে রাখতে হবে, ঘোষিত সময়ে নির্বাচন আয়োজনের মাধ্যমে জনগণের প্রতিনিধিত্বশীল সরকারের হাতে দায়িত্ব হস্তান্তর করা না হলে দেশ ভয়াবহ নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।